আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম আমাদের নতুন আরেকটা ভিডিওতে। কে আমাদের বারবার প্রশ্ন করতেছেন ভাই মালদ্বীপের ভিসা কবে খুলবে বা কবে থেকে কাজ শুরু হবে, তো এই ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন, তো যারা জানতে চাইতেছেন যে মালদ্বীপের ভিসা কবে খুলবে, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, মালদ্বীপের ভিসা কিন্তু বন্ধ হয়নি, মালদ্বীপের ভিসা কিন্তু খোলা, কিন্তু ঈদের বন্ধ, তারপরে সরকারি ছুটি সবকিছু মিলে কিন্তু এখন পাসপোর্ট সাবমিট করে না তারা। কারণ 21 তারিখ, এপ্রিল মাসের 21 তারিখ এদেশে পার্লামেন্টের ইলেকশন, তো ইলেকশন যেদিন দিনকে বন্ধ থাকবে, তারপর শুক্র শনি দুদিন তো এমনিই বন্ধ। তো এই জন্য আসলে তারা পাসপোর্ট, নতুন পাসপোর্ট নেয় ঠিক আছে, কিন্তু সাবমিট করে না, বা মানে যেটা অ্যাপ্লাই করা বলতে এটা অ্যাপ্লাই করে না, ভিসার জন্য অ্যাপ্লাই করে না। তো সব কিছু স্বাভাবিক হইতে ইলেকশন, তারপরে বন্ধ, সরকারি ছুটি, ঈদের ছুটি, সব কিছু মিলে আমার মনে হয় এই মাসে 25 বা 26 তারিখে সব কিছু নর্মাল হলে কাজ শুরু হবে। আর কিন্তু এখন কিন্তু পাসপোর্ট আপনার এজেন্সি নেয়, নেওয়ার পর কিন্তু সাবমিট করতে পারে না তারা, কারণ সাবমিট করলেও অনলাইনে যদিও সাবমিটটা যারা করে এটা কিন্তু পেন্ডিংয়ে পড়ে থাকে, কারণ সব কিছু বন্ধ, কাজ চলে না। তো এজেন্সিরা হয়তো তারা তাদের পেজে ঢুকে, তাদের যেহেতু কোটা সিস্টেম, অনলাইন সিস্টেম, তো তারা লগ ইন করে তারা শুধু মানে অ্যাপ্লাইটা করতে পারে। তো অ্যাপ্লাইটা করার পর যে ইমিগ্রেশনের যে বাকি কাজটা, ওটা তারা এখনো করে না, কারণ বন্ধ, এজন্য পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তো ভিসা যারা এই দেশ থেকে বলতেছেন ভাই ভিসা কবে খুলবে, ভাই ভিসা খোলা আছে, ভিসা কোনো বন্ধ হয় নাই, আপনার টেনশন করার কোনো কারণ নাই, ধৈর্য ধরেন, অবশ্যই আসতে পারবেন। আর যারা অনেকে জমা দিয়ে রাখছেন হয় না, তো ইদানিং আসলে কাজ বললাম না, ইলেকশন এগুলো এমনি এমনি ওদিক ওদিক একটু স্লো হচ্ছে কাজ। তারপর আমি শুনছিলাম যে সার্ভার নাকি অনেক সমস্যা, অনেকে অ্যাপ্লাই করার পর অনেকদিন হয়ে গেছে পায় না, ভিসা পাইতেছে না, কারণ সবকিছু এখনো ওরকম বন্ধের পরে এখনো স্বাভাবিক হয় না সবকিছু। তো আবার যখন সবকিছু ইলেকশন, তারপর ছুটি মুটি কাটিয়ে সবকিছু যখন নর্মাল হবে, তখন আপনারা খুব তাড়াতাড়ি ভিসা পাবেন। আর যখন সবকিছু নর্মাল হবে অবশ্যই তখন নতুন পাসপোর্টওয়ালারা পাসপোর্ট দিলেই সাথে সাথে সাবমিট করতে পারেন, বা এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনারা ভিসা হাতে পেতে পারেন। তো সবকিছু নর্মাল হওয়া পর্যন্ত আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে। তো একটা কথা আবারও বলি, ভিসা বন্ধ হয় নাই, ভিসা চালু আছে, সবকিছু চালু আছে এখনো। আর যদি কখনো বন্ধ হয় অবশ্যই তো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমি, বা আপনারা জানবেনও। তবে তাড়াহুড়ো কিছু নাই, একটু ধৈর্য ধরে রিল্যাক্সে তারপরে আসেন, আসতে পারবেন, সমস্যা নেই।
আর ভিসা বন্ধ হওয়ার কোনো কারণ দেখতেছি না, যদি আবার বন্ধ করে, কারণ যেহেতু নতুন করে সরকার হইছে, তারপর এখন নতুন পার্লামেন্টে ইলেকশন হবে, তারপরে এদেশের মানে বাংলাদেশের যেটা আমরা সংসদ বলি, সংসদ নির্বাচন, যারা আবার সংসদ নির্বাচনে নতুন সংসদ সদস্যরা আসে, তারপর নতুন আবার আইন পাশ করে কিনা বা বন্ধ করার সিস্টেম করে কিনা বা বন্ধ করতে চায় কিনা, সেটা তো পরে আপডেট জানানো যাবে আপনাদেরকে, সেটা আমরা জানলে আপনাদেরকে জানাবো। আপাতত সব কিছুই এখন খোলা আছে, শুধু কাজের প্রসেসটা এখনো পেন্ডিং, কাজ চলতেছে না যেহেতু বন্ধ। এখানে শুধু একটাই কারণ যে এখন অফিস আদালত সব কিছুই বন্ধ, এটা আপনারা জানেন। শুক্র শনিবার এমনি বন্ধ থাকে এই দেশে। আর রবিবার 21শে এপ্রিল এদেশে হচ্ছে পার্লামেন্টারি ইলেকশন, বাংলাদেশে যেটা সংসদ, আমরা বাংলাদেশে যেটা সংসদ নির্বাচন বলি, এটা এদেশে 21 তারিখ শুরু হবে। তো এই দিন এই ইলেকশনের জন্য কিন্তু বন্ধ। তো আপনারা একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আপনারা যারা ভিসা পান না অবশ্যই তারা খুব শীঘ্রই ভিসা পাবেন, নতুনরা জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, একটু ধৈর্য ধরেন। আমার মনে হয় ধৈর্য ধরলে সব কিছু রিল্যাক্স হলে তারপরে ধীরে ধীরে আসলে মনে হয় আপনাদের জন্য ভালো হবে। তো তাড়াহুড়া কোনো দরকার নাই, কোনো টেনশনের দরকার নাই। যারা দিয়ে রাখছেন পাসপোর্ট, জমা দিয়ে রাখছেন, ভিসা পান না, তারা অবশ্যই ভিসা পাবেন, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ধৈর্য ধরেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।